আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি আপনাদের দোয়ায়। আমার নতুন একটা ভিডিওতে আপনাকে স্বাগতম। আজকে আমি চলে আসলাম ফুলের রাজ্য গদখালি। এ রাজ্য কেবলই নানান ফুলের সমারোহ, চারিপাশে মাঠে মাঠে বাহারি রঙের ফুল আর ফুল। আর সেই ফুলের শোভা দেখতে এখন যে কত মানুষ ভিড় করছে তা স্বচক্ষে না দেখলে বোঝা যায় না। যশোর জেলার ঝিকিরগাছা উপজেলার গদখালি ইউনিয়ন বৃহত্তম ফুলের এক রাজ্য বলে এখন সর্বখ্যাত। ফুল আর ফুলের মাঠ ঘিরে গদখালি এখন পর্যটন কেন্দ্র পরিণত হয়েছে। ফুলের মৌসুমে তাই পরিবার পরিজন নিয়ে গদখালি ফুলের মাঠ দেখা, পিকনিক করার রেওয়াজে পরিণত হয়েছে। দূর দূরান্ত থেকে ছুটে আসছেন ফুলপ্রেমীরা। একসময় হয়তো কারোর ধারণাই ছিল না এদেশে এমন করে বাণিজ্যিকভাবে ফুলের চাষ হতে পারে, কিন্তু গদখালি এখন সেই অন্যান্য উদাহরণ। গদখালি নামটি উচ্চারিত হলেই তাই আমাদের চোখের সামনে ভেসে ওঠে রঙে বেরঙের ফুল। বিয়ে, জন্মদিন যে যাই বলুক না কেন, এখন সবখানে গদখালি ফুলের বড় বেশি কদর। আর তাই শখ মেটাতে দেশের বিভিন্ন প্রান্ত থেকে ফুলপ্রেমীরা ছুটে যাচ্ছেন গদখালিতে। গদখালি ঝিকরগাছা উপজেলার একটি ইউনিয়নের নাম। এই ইউনিয়নের কয়েকটি গ্রামের কয়েক হাজার একর জমিতে এখন ফুল চাষ হয়। দেশ বিদেশি নানান জাতের ফুল চাষ হয়। গোলাপ, গাঁদা, রজনীগন্ধা, লিলিয়াম থেকে শুরু করে অনেক ধরনের ফুলের চাষ হয়। অর্থনীতিবিদদের মতে এখানে নানান জাতের ফুলের বার্ষিক বাজার মূল্য প্রায় দুই হাজার কোটি টাকার কাছাকাছি। গদখালির ফুল যে শুধু এখন আমাদের অভ্যন্তরীণ বাজারে বিক্রি হচ্ছে তাই নয়, উৎপাদিত ফুলের কদর বিদেশেও। তাই ফুল ব্যবসায়ীরা এখন উৎপাদিত ফুল বিভিন্ন দেশে রপ্তানি করছে। এখন গদখালির মাঠে মাঠে ফুল ফুটেছে, আর এই ফুল দেখার জন্য প্রতিদিনই হাজার হাজার দর্শনার্থী ভিড় করছেন গদখালিতে। আনন্দ উপভোগ করলে সকাল থেকে বিকাল পর্যন্ত এখন ভীষণ রঙিন। মূলত ডিসেম্বর, জানুয়ারি এবং ফেব্রুয়ারি মাসে গদখালিতে দর্শনার্থীদের বিপুল ভিড় জমে ওঠে। এখানে আপনি না গেলে অবাক হয়ে পারবেন না। মাঠে মাঠে ফুল আর ফুল। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।